আসসালামু আলাইকুম। নিজেকে আকর্ষণীয় করার দুর্বল আগ্রহ থাকে অনেকের মধ্যে। কে না চায় নিজেকে ভালোভাবে প্রেজেন্ট করতে, নিজেকে ফর্সা রাখতে, নিজেকে গ্লো করতে। সেজন্য প্রতিনিয়তই টেকনোলজিও এর সাথে সাথে তাল মিলিয়ে আবিষ্কৃত হচ্ছে। দেখা গেছে কি যে আমাদের বাংলাদেশের এনভায়রনমেন্টে যে এনভায়রনমেন্ট, যে ধুলো বালি ময়লা, এই আবর্জনার মধ্যে আমরা যখন বের হই বা রুমের মধ্যে থাকি, আপনি রুমের বারো তলাতে থাকেন আর পনেরো তলাতে থাকেন, সেই তলার মধ্যে আপনি দরজা জানলা বন্ধ করে দেবেন, তারপরেও দেখবেন কি যে আপনার ওয়ার্ড্রপ সব কিছুতে ময়লা জমে গেছে, ধুলোবালি জমে গেছে। কেন? খালি চোখে দেখা যায় না, কিন্তু এনভায়রনমেন্টের মধ্যেই এই ডার্টি পদার্থগুলো থাকে, যেটা আপনি দরজা বন্ধ করলে প্রিভেন্ট করতে পারবেন না। আর যখন একটু বাইরে বের হয় তখন তো বলার অপেক্ষা রাখে না। কি হয়, এই ডার্টি পদার্থগুলো মুখে আসে জমা হয়। এক তো এই ডার্টি পদার্থ মুখে এসে জমা হচ্ছে, দ্বিতীয়ত আমাদের ত্বকের এপিডার্মিসের মধ্যে যে সেল আছে, অনেক রকম সেল আছে, কেরাটিনোসাইট সেল প্রায় নব্বই percent cell, melanocyte cell, basal cell, এই সেলগুলো নির্দিষ্ট সাইকেল পর পর ডেড হয়ে যায়। ডেড হয়ে গেলে জমা হয় লোমকূপের গোড়ায়। জমা হয় কি করে? লোমকূপের গোড়াটা ক্লগ করে দেয়, বন্ধ করে দেয়। বন্ধ করে দিলে কি হয়? ত্বক ব্রণ হয়। করে দিলে কি ত্বক ডালনেস হয়। কাউকে কাউকে দেখবেন কি যে কি দেখা যায় যে স্যার বয়স অল্প কিন্তু দেখতে এজেড লাগতেছে, কারো বয়স তিরিশ বছর দেখতে মনে হয় পঞ্চাশ বছর ষাট বছর। কেন? এই যে যে আমি যে গ্লো করতে পারি নাই ত্বককে, ত্বকটা এজেড লাগতেছে, ত্বকটা ডাল লাগতেছে, এর অন্যতম কারণ স্যার আমি তো সবচেয়ে দামি ব্র্যান্ডের, সবচেয়ে ভালো ব্র্যান্ডের কসমেটিক ইউজ করি, সিরাম ইউজ করি, তারপরেও তো স্যার হয় না। কেন হয় না? দেখা গেছে কি যে যে আমাদের এনভায়রনমেন্টের মধ্যে যে ধুলোবালি, এগুলি যখন আমরা বাসায় ফিরি আমরা ফেস ওয়াশ দিয়ে ওয়াশ করি, ফেস ওয়াশ ওই ত্বকের ওইটা পরিষ্কার করার ক্ষেত্রে যথেষ্ট না। সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে সময়ের সাথে সাথে টেকনোলজিও বেরিয়েছে। টেকনোলজি এই যে আপনারা দেখেন যে দেখতে পাচ্ছেন হাইড্রাফেসিয়াল, গ্লো হাইড্রাফেসিয়াল দেখতে পাচ্ছেন যে মেশিন, এই যে হাইড্রাফেসিয়ালের অনেক রকম প্রকার আছে। হাইড্রাফেসিয়াল, গ্লো হাইড্রাফেসিয়াল, যেটা শুধু গ্লো করে এটা।
যে তাহলে এই যে যে ত্বকের মধ্যে যে ডার্টি পদার্থ সেটা দূর করার ক্ষেত্রে কি করতে হবে? আমাকে কিছুদিন পর পর হাইড্রা ফেসিয়াল নিতেই হবে। আমি কিন্তু কথাটা বললাম নিতেই হবে। এই এনভায়রনমেন্টের মধ্যে ত্বককে যদি গ্লো করতে চাই, ফর্সা মানে কি? ফর্সা মানে ফর্সা আসলে হয় না, হয় কি একটু আকর্ষণীয় করে গ্লো করে, গ্লো করলেই একটু ব্রাইটেনিং লাগে, ভালো লাগে, আকর্ষণ লাগে, একেই আমরা ফর্সা বা ইয়ে বলে থাকি, ন্যাচারাল পদ্ধতিতে করা। এখন কি হয়েছে, ত্বকের মধ্যে যে ইয়ে আছে সেগুলো হাইড্রা ফেসিয়াল দিয়ে সাক করে বের করে নিয়ে আসবে। এর জন্য কি লাগবে? শুধু এরকম মেশিন থাকলেই হবে না রে বাবা, মেশিন কোন টেকনোলজি ইউজ হচ্ছে এই মেশিনে সেটা বেশি বেশি ইম্পর্টেন্ট। গবেষণায় দেখা গেছে যে ভোর্টেক্স সাকশন পদ্ধতি টেকনোলজি যেখানে ইউজ করা হয়, অর্থাৎ মেশিনে যদি ভোর্টেক্স সাকশন টেকনোলজি ইউজ করা হয়, সেই মেশিনের সাকশন ক্ষমতাটা ভালো, তাহলে আমার লোমকূপের গোড়ায় বা আমার ত্বকের মধ্যে যে ডার্টি পদার্থ আছে সেগুলো সাক করে শোষণ করে বের করে নিয়ে চলে আসতে পারে। এখন আমি মেশিন ইউজ করতেছি, আমি এই টেকনোলজি জানি না, সাকশন পদ্ধতি কি, কোন সাকশন পদ্ধতি ইউজ করে কাজ হবে হবে না। সেই কারণে শশী স্কিন কেয়ারে কি হচ্ছে, যারা বিভিন্ন জায়গা স্কিনের লেজারের ট্রিটমেন্ট নিয়ে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তারা শশী স্কিন কেয়ারে আসতেছেন। কেন? রেজাল্ট, রেজাল্ট কথা বলে। এই রেজাল্ট কেন হচ্ছে? এখানে সবচেয়ে বেস্ট টেকনোলজি বেসড মেশিন আনা হয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর, এখানে যিনি মেশিনটা অপারেট করেন তিনি নিদান পক্ষে এমবিবিএস ডাক্তার। এমবিবিএস ডাক্তারদের একটা নলেজ থাকে অ্যানাটমি সম্পর্কে। এখানে কোনো টেকনিশিয়ান, টেকনোলজিস্ট দিয়ে স্কিনের কেয়ার করা হয় না। বোঝা গেছে কেন শশী স্বতন্ত্র, কেন শশী যে ইয়ে করা হয়। এবং এখানে ক্লিনজিং এর ক্ষেত্রে আকুপাঞ্চারও ইউজ করা হয়। দেখেন আকুপাঞ্চার বাংলাদেশে অনেক স্থানে আছে, বাট শশীর স্বতন্ত্র। কেন? শশীতে দুরারোগ্য রোগী ভালো হয়ে যাচ্ছে। কেন ভালো হয়ে যাচ্ছে? শশীতে যে নিডলটা ইউজ করা হয় সবচেয়ে ইউএস এফডি অ্যাপ্রুভড নিডল এবং ওয়ান টাইম ইউজ করে ফেলে দিতে হয়, সবচেয়ে দামি নিডল, কস্টলি নিডল। কস্টিং এর বিষয়টা না, বিষয়টা হলো কোয়ালিটির ক্ষেত্রে শশী কোনো ছাড় দেয় না, সেই কারণে শশী সেরা। বুঝতে পারছেন? দেখবেন কিছু অনেকেই বিদেশে ট্রিটমেন্ট করে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না, শশীতে ভালো হচ্ছে। কেন? শশী। আর এই মেশিনগুলো কোনটা কোন পদ্ধতি অ্যাপ্লাই করে, কোনটাতে এফেক্টিভনেস, সবগুলো ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে যায় কে? শশী, শহীদুল, ডক্টর শহীদুল ইসলাম। এবং আমার ভিডিও দেখবেন যে এই মেশিনটা কোথায় ম্যানুফ্যাকচারিং হচ্ছে, কোন টেকনোলজি দিচ্ছে এবং কোন মেশিন দিয়ে টেস্ট করা হচ্ছে যে এটা ভোর্টেক্স সাকশন পদ্ধতিতে অ্যাপ্লাই করা হচ্ছে এবং সেটাতে কাজ হয়, সে প্রুফ সহ।
আমি এটা নিজেই টেস্ট করে তারপর সেই কারণে রেজাল্ট আসে। এখন হলো কি যে আমাদের ত্বকের যখন ডিপ ক্লিনজিংয়ের দরকার হয়, এক্সফোলিয়েশনের দরকার হয়, তখন এই জাতীয় মেশিন প্রযোজ্য। এটা ডিপ ক্লিনজিং করে। ক্লিনজিং করলে কি হবে? গ্লো করবে। গ্লো করলে কি হবে? ব্রাইটেনিং লাগবে, নিজেকে ফর্সা ফর্সা বলে মনে হবে, নিজেকে আকর্ষণীয় মনে হবে। এক নম্বর। দুই নম্বর কি, এতে ওই যে যে ডেড সেল থাকলো, ডেড সেলকে সাকশন করে নিয়ে আসে, নিয়ে আসলে কি হবে, ত্বকের লোমকূপের গোড়ায় যে ক্লগ হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছিলো, সেটা ওপেন হয়। ওপেন হলে কি হবে, ব্রণ বা একনি ভালো হবে। অর্থাৎ একনি ভালো করার ক্ষেত্রে, ব্রণ ভালো করার ক্ষেত্রে এটা সহায়ক ভূমিকা রাখে। দুই নম্বর। তিন নম্বর হলো কি যে আমরা যখন এইসব ডার্টি পদার্থ টদার্থ বের করে ফেললাম, তখন যদি আমি ভালো মানের সিরাম ইউজ করি, এসেন্স ইউজ করি, সেটা ত্বকের টার্গেট স্থানে পৌঁছায়, ইফেক্টিভনেস হবে। তিন নম্বর। চার নম্বর হলো কি, এটা কি করে, এটা হচ্ছে কোলাজেন ফাইবারকে স্টিমুলেশন করে। পাঁচ নম্বর হলো কি, এটা ইনস্ট্যান্ট রেজাল্ট, অর্থাৎ no time down, down time নাই। আপনি এখন দেবেন, দেওয়ার পরেই নিজে আয়নাতে, এখানে যেরকম আয়না আছে, আয়নাতে আগে হচ্ছে নিজের ফেসটারে দেখবেন, বা যিনি ট্রিটমেন্ট নিচ্ছেন ওনাকে বলবেন যে একটা ছবি তোলো, ট্রিটমেন্ট নেবেন, তারপর আবার আয়নাতে ফেসটা দেখবেন, নিজেকেই মনে হবে কিছু অনেক চেঞ্জ আসছে। তারপর এটা কি, এটা সব স্কিনের ক্ষেত্রে প্রযোজ্য। স্যার আমার স্কিনটা তো সেন্সিটিভ, আমার স্কিনে এটা শ্যুট করে না, ওটা শ্যুট করে না, এই টেকনোলজির এটা সব স্কিনের ক্ষেত্রে প্রযোজ্য, সব স্কিনে এটাতে কাজ হয়। বোঝা গেছে? তাহলে মনে করেন কি যে কেন এবার কথা হলো কতদিন পর পর এই মেশিনটা ইউজ করব। আমাদের যে ডার্টি পদার্থ, বিভিন্ন রকম পদার্থ, এই পদার্থগুলো প্রত্যেক মাসে একবার নিলে ভালো। তাও যদি না পারেন, কেন আমাদের যে ইয়েগুলি হয় আপনার ডেড সেলগুলো চল্লিশ দিন পর পর ডেড সেল সাইকেল যখন চল্লিশ দিন পর পর নেওয়া বাঞ্ছনীয়। নিজেকে ভালো রাখতে গেলে, আকর্ষণ রাখতে গেলে, গ্লো রাখতে গেলে কিছুদিন পর পরই, চল্লিশ দিন পর পরই এরকম ভালো টেকনোলজি বেসড হাইড্রাফেসিয়াল থেকে হাইড্রাফেসিয়াল করা উচিত তখন। এবং এটা নেওয়ার পরে কি আপনার, আপনি তখন যদি ভালো মানের সিরাম ইউজ করি, কসমেটিক ইউজ করি, তাহলে ত্বকের টার্গেট পয়েন্টে পৌঁছায়। বোঝা গেছে? তাহলে এই জাতীয় সেবা পাইতে কোথায় যাব? শশী স্কিন কেয়ার। কখন যাব? প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, শুক্র শনিবার বন্ধের দিনও খোলা। কাজেই আসার আগে একটা নিচের নম্বরে, সিরিয়াল নম্বরে ফোন দিয়ে আসবো। কেন না দিয়ে আসলে এখানে রুগীর যে চাপ, চাপে বসে থাকতে হবে, অথবা আপনি নিতেই পারবেন না। স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, ঢাকার বাইরে থেকে আসবেন, ট্রিটমেন্ট নেবেন, চলে যাবেন, আপনাকে ঢাকায় স্টে করতে হবে না।
ত্বকের ভালো রাখার জন্য, ত্বকের গ্লো করার জন্য, ত্বককে সতেজ রাখার জন্য শশী স্কিন কেয়ার আপনাদের একটা আস্থার স্থান। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।